বছর পুজোতে আমার কি সর্বনাশ হলো দেখো বন্ধুরা, যে ঘরটিতে পুজোর সব জিনিস জোগাড় করে রেখেছি সেই ঘরটিতে কি না আজ এই ঘড়িটা পড়ে ভেঙে গেল। আমি ভেবেই পাচ্ছি না যে এটা কেন। কাঁচ ভাঙা তো অশুভ, সবাই জানো তোমরা, কিন্তু এই ঘড়িটা উপরে তোলা ছিল, অচল ছিল, তাই খোলা ছিল, খোলা অবস্থায় ছিল, তোলা ছিল। বাট এই ঘড়িটা আমি সকালে উঠে ঘরে যখন এসছি দেখতে যে সব কিছু ঠিক আছে কি না, এই ঘরের মধ্যে দেখো এখানে কিন্তু সব বাজার হাট, এই হাঁড়ির মধ্যে সমস্ত মশলাপাতি, এখানে নতুন বালতি করা যেগুলো আমাদের কিনতে হয় সব কিছুই কিন্তু এখানে কেনা হয়ে গেছে আমাদের। আর এখানেই কি না এই দুর্ঘটনাটা ঘটতে হলো। এরকমভাবে পুজোয় বাধা বিঘ্ন পড়লে কার ভালো লাগে বলো তো বন্ধুরা? তো এখানে কিন্তু কাঁচ দেখতে পাচ্ছ একদম ভর্তি হয়ে পড়ে গেছে, কিছুই নেই, জাস্ট ঘড়িটার। আর প্রবল বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। আমি কখনোই রান্না পুজোর দিন এত বৃষ্টি ঝড় দেখিনি। ছোটোবেলা থেকে যখনই প্রচুর বৃষ্টি ঝড় হতো, মা ঠাকুমা জ্যাঠাইমারা বলতো যে মা সব ঠিক করে দেবে, দিনের দিন দেখবি ঠিক বৃষ্টি হবে না। তো তেমনটাই হতো, পান্নার দিনে হয়তো বৃষ্টি হতো, বাট রান্নার দিনে কিন্তু কখনোই আমি বৃষ্টি দেখিনি। তো শুনতেই পাচ্ছ তোমরা বাইরে কতটা ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর এখানে কিন্তু আমি সানসেটের মধ্যে ঘড়িটাকে তুলে রেখেছিলাম। তো আমার কোনো ভুল ত্রুটি হলো কি না এই ঘরটিতে নিয়ে আমি সেটাই বুঝতে পারছি না। বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচণ্ড বেগে কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টির কুল কিনারা নেই। আর এখানে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো প্রায় 2-3 দিন হয়ে গেছে শুকনো হচ্ছে না, চারিদিকে শুধু জামা কাপড় জামা কাপড় জামা কাপড়। আর এখানে দেখো যে উনুনটাতে আমাদের রান্না হয় সেই উনুনটা এখানে কিন্তু তৈরি করা হয়েছিল। আর আমাদের কিন্তু কাঠ কুটো কিন্তু এখনও কোনো কিছু রেডি হয়নি, কেননা যেসব কাঠগুলো কাটা ছিল সেগুলো ভিজেই গেছে। ভেবেছিলাম 2-4 দিন শুকনো করতে দেবো, ব্যাস খড়খড়ে হয়ে যাবে, বাট যেদিন থেকে বাইরে বার করেছি সেদিন থেকেই বৃষ্টি হয়েছে, সেগুলো একদম ভিজে অবস্থায় আছে, ঢাকা দেওয়া আছে, বাট তাও ওটাতে রান্না করা যাবে না। এখন কাঠও নেই, কী হবে ভেবে পাচ্ছি না। তার মধ্যে সকালবেলা এমন একটা অশুভ ঘটনা, কি করলে বেটার হয় তোমরা কেউ প্লিজ কমেন্ট করে জানাও তো। দেখতে পাচ্ছ একদম কাঁচটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। মাকে আমি ডাকি আর কি করবো, আমার নিশ্চয়ই কোনো ভুল ত্রুটি হয়েছে, না হলে এরকম হওয়ার তো কথাই না, কি বলো বন্ধুরা?